এবছর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ আছে যে যারা ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ না করবে তারা কোনোভাবেই ফর্ম ফিল আপ করতে পারবে না এবং ফাইনাল পরীক্ষা দিতে পারবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2024 সালের ডিগ্রিতে ভর্তি হয়েছেন, তো তাদের জন্য ইনকোর্স পরীক্ষাটি শুরু হয়ে যাবে আগামী 20/8/2025 ইং তারিখ থেকে। তো আপনারা যদি ইনকোর্স পরীক্ষা মিস করেন তাহলে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন না এবং ফাইনাল পরীক্ষা দিতে পারবেন না। তো এই সম্পর্কে আমরা বিস্তারিত একটু আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আপনার একটি শেয়ারে অনেকের উপকারে আসতে পারে, কারণ অনেকেই গত বছর বিগত সালগুলোতে অনেকেই ইনকোর্স পরীক্ষা দেয় নাই, শুধু কলেজে ফি জমা দিয়েছে, দেন ফাইনাল পরীক্ষা দিতে পেরেছে, ফর্ম ফিল আপ করতে পেরেছে। কিন্তু এবছর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ আছে যে যারা ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ না করবে তারা কোনোভাবেই ফর্ম ফিল আপ করতে পারবে না এবং ফাইনাল পরীক্ষা দিতে পারবে না। আজকে 14/8/2025 ইং তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ইনকোর্স পরীক্ষার রুটিনটি প্রকাশ করা হয়েছে। আগামী 20/8/2025 ইং তারিখ থেকে 10/9/2025 ইং তারিখের মধ্যে ইনকোর্স পরীক্ষা সম্পন্ন করতে হবে। তো চলুন ইনকোর্স পরীক্ষার যেসব নিয়মাবলী আছে সেগুলো একটু আলোচনা করি। ইনকোর্স পরীক্ষা গ্রহণে ও ক্লাসে উপস্থিত মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তিতে নম্বর বন্টন করা হবে। তো আপনারা যে ইনকোর্স পরীক্ষা দিবেন সেই পরীক্ষা এবং ক্লাসের উপস্থিতির ভিত্তিতে আপনাদের মূল্যায়ন করা হবে। নিয়মিত শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষার নম্বর 15% ও ক্লাসে উপস্থিতির জন্য 5% এর মধ্যে মূল্যায়ন করতে হবে। প্রাইভেট শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষার নম্বর 20%-এর মধ্যে মূল্যায়ন করতে হবে। সংশ্লিষ্ট কলেজ নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করবে। সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবে। ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র ও ইনকোর্স পরীক্ষার হাজিরা শিট সিলগালা করে পরিচালক আঞ্চলিক কেন্দ্র গাজীপুর ক্যাম্পাস হতে প্রেরণ করতে হবে। তো বিষয়টি হচ্ছে ইনকোর্স পরীক্ষা আপনাদের কলেজে হবে এবং কলেজের শিক্ষকই আপনাদের খাতাগুলো দেখবে, কিন্তু আপনারা যদি পরীক্ষা না দেন, আপনাদের পরীক্ষার যে হাজিরা শিটটি আছে সেই হাজিরা শিটটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় চেয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে এটি হাতে হাতে প্রেরণ করতে হবে। তো এখানে যদি আপনাদের নাম, রোল এবং আপনাদের যে সিগনেচার আছে হাজিরা শিটে ওইটা যদি না থাকে তাহলে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন না। তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে ইনকোর্স পরীক্ষাটি দিতে হবে। তো এই পরীক্ষার ফর্ম পূরণের সময় ইনকোর্সের নম্বর অনলাইনে এন্ট্রি করতে হবে। আপনি ইনকোর্স পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করবেন, কত নাম্বার পেয়েছেন ওইটা বিষয় না, আপনারা সর্বমোট 40 নাম্বার পেলে অবশ্যই পাশ করবেন। আপনি যদি যেভাবেই 40 নাম্বার পান, ইনকোর্সে যদি 1 নাম্বারও পান তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনি ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ না করেন তাহলে হচ্ছে সমস্যা, তাহলে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন না।
শিক্ষার্থীদের ইনকোর্স নম্বর ও ক্লাসে উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্পষ্ট নোটিশ আছে, শিক্ষার্থীদের ইনকোর্স নম্বর ও ক্লাসে উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। সুতরাং আপনাদেরকে অবশ্যই ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকতে হবে। একবার ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার পর তা পরিবর্তন করা যাবে না।